দাদি, এই যে তোমার নেত্রী শেখ হাসিনা তো দেশে নাই, তাহলে বা ভোট দিবা কারে?
বলো। কে নীতি?
কে তোমার নেত্রী না শেখ হাসিনা?
কেউ আমার নীতি নেই, কেউই নেই। আমার নীতি হোক কেন? আমার কামাই আমি কইরা কষ্ট কইরা দুঃখ কইরা যাই খাই, আমি কোনো কথা আমার কে নীতি? কেউ আমার নীতি নেই, কেউ আমি মাইনে নিই না। নীতি নীতি কে নীতি?
কে শেখ হাসিনা তোমার নেত্রী না?
কারুই আমার নীতি নেই।
কে তুমি আমলিগ করো না?
আমি আমলি করবো না কি করবো, তোমার কেন দলে যায় করবে বা সেটা আমি বুঝবো। ও আমাদের তাই না নিয়ে ছাগলের গলায় দড়িটা নিয়ে আদতে খারাপ এই ব্যবস্থা করতেছে তারা, ব্যবস্থা ঘুরতে ঘুরতে তারা দলে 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 তখন জেল খাই অবস্থাতে মারা মারা মারামারি গাড়াগাড়ি করতে করতে তখন স্বভাব হয়ে গেছে। ওই পথে আমারে নিবি, আমি যে আমার মনে হচ্ছে যারা যাবো তারাই আমি সরকারে ভোট দিবে, আমি কে কামাই খেয়ে।